প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উপমা। উপমার বাবা মা কেউ নেই, থাকে তার নানির কাছে। তো উপমার বিয়ে শাদী করার জন্য ইউটিউবে এসেছেন। উপমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে ভালোবেসে আপন করে নিতে পারবে, সে মানুষটি যেমনই হোক বিয়ে শাদী করতে রাজি আছে। উপমা চিকন চাকন স্লিম দেখতে। তো উপমা চাচ্ছে যদি কোনো বিবাহিত বা দ্বিতীয় ঘরের কোনো স্ত্রীও তার হতে হয়, তাহলে উপমা রাজি আছে। উপমা সবসময় পর্দা করে, সবসময় পর্দা করে চলাফেরা করে, বাইরে যখন যায় সব। তো উপমা চাচ্ছে ভালো একটা মানুষ, সে মানুষটি যেমনই হোক। তো উপমার নারী কোনো কাজবাজ বর্তমানে কিছু করতে পারে না, অসুস্থই থাকে। তো উপমা টুকটাক আরবি টিউশনি করে, টিউশনি করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। আরবি বাচ্চাদের পড়ায়, ছোটোখাটো বাচ্চাদের পড়িয়ে যা পায় তা দিয়ে কোনো মতে চলে। কিন্তু উপমা এটা পড়া মানে এইভাবে চলা জীবন চলে না। তো উপমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত, তাতে কোনো সমস্যা নেই। যদি দ্বিতীয় ঘরের কোনো স্ত্রী হতে হয়, উপমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।